সংসারে থেকে আমরা কেমন করে ভগবানের কথাকে নিজেদের জীবনে আচরণে আনতে পারি, সংসারের সকল কর্মের পাশাপাশি কেমন করে আমরা ধর্ম প্রতিপালন করব, সে বিশেষ তত্ত্ব আমরা আজ শ্রবণ করব। সংসারে থেকেও আমরা কেমন করে ভগবানের কার্যকে সম্পাদন করব। দেখুন, ভগবান কর্মকে ত্যাগ করার কথা বলেননি। কিছু লোক মনে করে যে আমরা সংসারে আছি, সংসার ধর্মই বড় ধর্ম, এর বাহিরে আমাদের ভগবানের কর্ম সম্পাদন করা সম্ভব নয়। কিন্তু তারা জানে না ভগবান কর্ম ত্যাগ করতে কাউকে বলেননি। ভগবানের জগৎ সংসারে কর্ম নেই, এরপরও ভগবান নিজে কর্ম সম্পাদন করছেন। ভগবান যদি কর্ম সম্পাদন না করেন তাহলে কেউ কর্ম করবে না। নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান নিজেই কর্ম সম্পাদন করছেন। আপনারা যখন শ্রীমদ্ ভগবত গীতা পড়বেন, সেখানে পাবেন শ্রীমদ্ ভগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ 22 নম্বর শ্লোক। সেখানে ভগবান বলছেন, নমে পার্থ অস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নরবাপ্তব্যম অবাপ্তব্যম বর্তে অবচ কর্মাণি। শোনো পার্থ, আমার ত্রিজগৎ সংসারে কোনো কর্তব্য কর্ম নেই, এরপরও আমি কর্ম সম্পাদন করছি। কারণ আমি যদি কর্ম না করি জগতের কেউ কর্ম করবে না। আমার পদাঙ্ককে অনুসরণ করে কর্ম থেকে সবাই সরে যাবে। O son of Partha, there is no work prescribed for me within all the three planetary systems. এই ত্রিজগৎ সংসারে আমার কোনো কর্তব্য কর্ম নাই, আমার প্রাপ্তব্য বলে কিছু নেই, অপ্রাপ্তব্য বলেও কিছু নাই। Nor am I in want of anything, nor have I need to obtain anything, and yet I am engaged in prescribed duties.
কিন্তু আমি যদি কর্ম না করি, জগতের কেউ কর্ম করবে না, তাই আমি কর্মে ব্যাপৃত আছি। I am engaged in prescribed duties. আমি কর্মে ব্যাপৃত আছি। যদি অহম ন বর্তেয়ং জাতু কর্মণি অতিনৃত মম বর্ত অনুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। শুনো পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। For if I ever fail to engage in carefully prescribed, performing prescribed duties, O Partha, certainly all men would follow my path. তাই ভগবানের কর্ম নেই, ভগবান তার আবার কর্ম কি? এরপরও তিনি লোকশিক্ষার জন্য প্রত্যেক যুগে যুগে এসে কর্ম সম্পাদন করছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তাহলে ভগবান এই স্থলে বুঝাচ্ছেন কর্ম ত্যাগ করা যাবে না, কর্ম ত্যাগ করার কথা ভগবান বলেননি, বরং অর্জুনকে ভগবান ধমক দিয়েছেন। অর্জুন যখন বলেছিলেন গীতায় আমি যুদ্ধ করব না, ভগবান তখন তাকে ধমক দিলেন, তুমি ক্ষত্রিয়, তোমার ধর্মটাই হচ্ছে যুদ্ধ করা, তুমি কর্মকে কেন বর্জন করছো অর্জুন? ভগবান ধমক দিলেন অর্জুনকে। অর্জুন যখন কর্ম ত্যাগ করতে, যুদ্ধ না করতে ভগবানের কাছে নিবেদন জানিয়েছিল, ভগবান তখন তাকে ধমক দিলেন এবং ভগবান অর্জুনকে সেই ধমকটা দিলেন অত্যন্ত শক্ত করে। তিনি বললেন দৃষ্টা, অর্জুন যখন ভগবানকে বললেন দৃষ্টা ইমং স্বজনম কৃষ্ণ যুযুৎসুম সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণি সুখম চ পরিশুষ্যতি। উভয় পক্ষের কুরুসৈন্য দর্শন করে অর্জুন যখন বললেন যে যারা যুদ্ধ করতে অভিলাষী হয়ে এসেছে ওরা সবাই তো আমার আত্মীয় স্বজন, তাদেরকে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে পড়েছে মাধব, আমার মুখ শুষ্ক হয়ে গেছে, কাজে আমি যুদ্ধ করব না, আমার সর্বশরীর কম্পিত হয়েছে, আমার কেশাগ্র রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক আমার জ্বলে যাচ্ছে। ব্যাপতুশ্চ শরীরে মে রুম হর্ষশ্চ জায়তে গান্ডীবং স্রংসতে হস্তা ত্বকচৈব পরিহদ্যতে, আমার সর্বশরীর কম্পিত হচ্ছে, কেশাগ্র রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে, আমার ত্বক যেন জ্বলে যাচ্ছে। নচ শক্নোমি অবস্থাতুম ভ্রমতিব চমে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপীড়িতানি কেশব। হে কেশব, আমি আর স্থির থাকতে পারছি না, আমার মন যেন চাকার মতো ঘুরছে, আমি কেবলই অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। রণক্ষেত্রে এই কথাগুলো বলে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত হয়ে রথের উপরে উপবেশন করলেন এবং উক্তা অর্জুন শঙ্কে রথ উপস্থে উপবিশ্য বিসৃজ্য সশরম চাপন সুখ সংবিঘ্ন মানসহ। আমি যুদ্ধ করব না, কর্ম ত্যাগের কথা বললেন অর্জুন। ভগবান ধমক দিলেন অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 2 নম্বর শ্লোকে। 700টি শ্লোক আছে শ্রীমদ্ ভগবদ গীতায়, 18টি অধ্যায়। 18টি অধ্যায়কে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম 6টি অধ্যায়কে কর্মকাণ্ড, এরপরের 6টি অধ্যায় ভক্তিকাণ্ড, এরপরের 6টি অধ্যায় হচ্ছে জ্ঞান কাণ্ড, কর্ম ভক্তি জ্ঞান। প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। এই অর্জুন বিষাদ যোগের শ্লোক সংখ্যা 46টি। ভগবানের এই অধ্যায়ে কোনো শ্লোক নেই, ভগবান কোনো কথা বলেননি। অর্জুনের 21টি শ্লোক আর সঞ্জয়ের 24টি, ধৃতরাষ্ট্রের 1টি। এই হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়টির নাম অর্জুন বিষাদ যোগ। এখানে অর্জুন প্রতীক, আমরা সবাই অর্জুন, আমাদেরকে উদ্দেশ্য করে ভগবান এই জ্ঞান প্রদান করেছেন। আমরা সবাই অর্জুন গো, আমাদেরকে উদ্দেশ্য করেই ভগবানের এই জ্ঞান প্রদান করা। সংসার নামক কুরুক্ষেত্রে আমরাও যখন অর্জুনের মতো কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাব, আমাদের কর্তব্য কি বুঝতে পারবো না, কোন পথে আমাদের চলা উচিত, আমি কি কর্তব্য কর্ম ত্যাগ করব না আমি কেবল ভগবানকে ডাকবো, কি করা আমার উচিত? এই সংসারে যখন আমরা জলে কুমির ডাঙ্গায় বাঘ, এই অবস্থা আমাদের জীবনে আসবে, উভয় সংকট আসবে, আমরা কি করব, আমাদের কর্তব্যটা কি? সনাতন ধর্মের যত শাস্ত্র আছে সকল শাস্ত্রের জ্ঞান অরণ্যেতে প্রদান করা হয়েছে, নিভৃত স্থানে লাভ করা হয়েছে। কেবলমাত্র গীতার জ্ঞানটা লাভ করা হয়েছে, অর্জুন লাভ করেছেন যুদ্ধের ময়দানে। আচ্ছা, যুদ্ধ ক্ষেত্রে আবার জ্ঞান কি ভাবে প্রদান করা হয় গো?
কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র কোথায় পড়েছে? এই ভারতের হরিয়ানা রাজ্যে পড়েছে সেটি, সরস্বতী নদীর তীরে, যেখানে গীতার জ্ঞানটা দান করা হয়েছে সেই জায়গাটার নাম হচ্ছে জ্যোতিষর। যদি কোনোদিন সুযোগ হয়, আপনাদের তো আর পাসপোর্টেরও প্রয়োজন নেই, ভিসারও প্রয়োজন নেই, একবার যাবেন সেই কুরুক্ষেত্রে, যেখানে গীতার জ্ঞান দান করা হয়েছে সেই স্থানটি একবার দর্শন করে আসবেন। ভগবান যুদ্ধের ময়দানে গীতার জ্ঞানটা দান করলেন কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রটা কি আগে আপনাকে জানতে হবে। এই সংসারটাই হচ্ছে কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের যে যুদ্ধ, সেই যুদ্ধ আপাত দৃষ্টিতে শেষ হলেও এই যুদ্ধ সূক্ষ্ম দৃষ্টিতে, সূক্ষ্ম চিন্তায়, তত্ত্বগত দিক থেকে এই যুদ্ধ এখনো চলছে।